সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
আসসালামু আলাইকুম। চলে আসলাম প্রতিদিনের মতো আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে। দেশ ও দেশের বাইরে ভাই ও বোনেরা যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন, আশা করি সবাই ভালো আছেন। আর স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো আমি এখন যেখানটায় আছি, প্রথমে লোকেশনটা বলি। এই যে দেখেন আমাদের কর্ণফুলী হাউজিং, আমরা ঠিক কর্ণফুলী হাউজিংয়ের সামান্য তিনশো ফিট দক্ষিণে আছি, ও সরি উত্তরে আছি। তো তিনশো ফিট উত্তরে এসে দেখেন, কবিরা বাড়ির দিকে চলে আসো, বাড়িটি দেখে একটু। এখানে আমাদের শাকতলা মৌজা, যে দেখেন এখানে মোটামুটি বাড়িঘর হয়ে গেছে, বাড়িঘর হয়ে গেছে, অনেক জায়গা বিক্রি হয়ে গেছে, আস্তে আস্তে ভিতরে বসতি ঢুকে যাচ্ছে। আর এদিকে এই যে ইনসাফ হাউজিং, এটাও পাশে। তো সবচেয়ে খুশির বিষয় হলো এটা, এদিকে যারা জায়গা নেবেন, এখন হয়তো কম আছে, কিন্তু আগামী কিছুদিনের মধ্যে আবার দাম বেড়ে যাবে। এটা হলো আমাদের দৌলতপুর থেকে একটা রাস্তা হচ্ছে, এটা রেল লাইনের পশ্চিম পাড় দিয়ে রাস্তাটা হচ্ছে এবং এটা জাঙ্গালিয়া পর্যন্ত আসবে এবং টেন্ডারও হয়ে গেছে। তো এই রাস্তাটা হয়ে গেলে কিন্তু জায়গার দাম দ্বিগুণ হয়ে যাবে। তো এটা চিন্তা ভাবনা করে অনেকে কিনে রেখে দিলে রেখে দিতে পারবেন, আর না হয় মানুষ কিন্তু অলরেডি বসবাস করতেছে। সামান্য এই যে বাড়ি বাড়িগুলির থেকে এক ক্ষেত পরে, একটা জমিন একটা প্লট পরেই এখানে প্লটটা, তো বুঝতেই পারেন আসলে মিলেমিশে আবার রাস্তা করলে বসবাসও করা যাবে, বড় জোর এক বৎসর। আর রাস্তাটা হয়ে গেলে জায়গার দাম হয়ে যাবে দ্বিগুণ। তো আমি যে জায়গাটার কথা বলতেছি মূলত এখানেই চব্বিশ শতকের একটা প্লট আছে। চব্বিশ চব্বিশ শতকের প্লট যদি কেউ আগ্রহী হন আমাদের সাথে যোগাযোগ করবেন, অথবা যদি কেউ দুই ভাগেও নিতে চান তাও আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে আলোচনা করে দেখব দুই ভাগে বিক্রি করে কিনা। তবে এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি। আর মৌজাটা তো জানিনি, এটা প্রথমেই বললাম যে এটা শাকতলা মৌজা। আমাদের শাকতলা মৌজাতেই সুন্দর জায়গা, এই বারো শতাংশের জায়গা, সরি চব্বিশ শতাংশের জায়গা, পুরা একবারে লম্বা সুন্দর আছে। পাশে কতটুকু হবে কবির? একটু জানো, সামনে যাও না।
পাশে পঞ্চাশ।
পঞ্চাশ,
পাশে পঞ্চাশ ফিট আছে, ওই হিসাবে কেউ দুই তিন ভাগে নিলেও নিতে পারবেন,
লম্বা হবে একশো বিশ।
দুই তিন ভাগেও সেল করা যাবে। তো ঠিক আছে দর্শক, এই পর্যায়ে আমি এটার প্রাইসটা বলে দিচ্ছি। গন্ডা হিসেবে নিতে পারবেন। শতক ছয় লক্ষ, গন্ডা বারো লক্ষ। যদি কেউ আগ্রহী হন আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন অনুরোধ রইল। ফেসবুকটা একটু ফলো করে আমাদের সাথেই থাকবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। সবশেষে আমার নাম্বারটা আবার দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. এই নাম্বারে যোগাযোগ করলে সবসময় হোয়াটসঅ্যাপের মধ্যে কথা বলতে পারবেন। বিশেষ করে সন্ধ্যার পরে ফ্রি থাকি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।